প্রথমে একটি কম্পোজিশন তৈরি করতে হবে। এরপর ভিডিও ইম্পোর্ট করতে হবে।
এবং সেই ভিডিও কম্পোজিশনের মধ্যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে।
টাইমলাইনে ভিডিওর উপর রাইট ক্লিক করে ট্র্যাক অ্যান্ড স্ট্যাবিলাইজে ক্লিক করতে হবে। তারপর ট্র্যাক ক্যামেরা সিলেক্ট করতে হবে। কিছুক্ষণ সময় নিলে ইফেক্টটি অ্যাপ্লাই হয়ে যাবে।
এরপর ইফেক্টে ক্লিক করলে যেখানে টেক্সট বসাবো সেই জায়গায় কিছু ডট দেখা যাবে।
তারপর ওই ডটগুলোতে ক্লিক করে সিলেক্ট করতে হবে এবং রাইট ক্লিক করে সেটি সিলেক্ট করে দিতে হবে। এরপর টেক্সটের পজিশন ঠিক করে নিলেই কাজটি রেডি হয়ে যাবে।